শাসকের মদত না থাকলে সন্দীপ ঘোষ তো সন্দীপ ঘোষ হতে পারতো না। তাই সন্দীপ ঘোষের ওপরে যে মাথা আছে সেই মাথাকে ধরতে হবে।
মানে এডুকেশনটা বোধহয় আর জরুরি নয়, বোধহয় পূজা পাঠটাই এখন বেশি জরুরি হয়ে গেছে।
ওই যে পার্থ দিয়ে শুরু হয়েছে, একজন একজন করে এরকম করে আততায়ীরা আরো ছাড়া পাবেন। মমতা ব্যানার্জি যতদিন সরকারে থাকবেন ততদিন তিলোত্তমারা বিচার পাবেন না। আর এই সন্দীপ থেকে শুরু করে পার্থ থেকে শুরু করে অনুব্রতরা, তারা জামিন পাবেন, নেতা হবেন, মন্ত্রী হবেন, আমার আপনার মাথায় বসবেন।
যে সন্দীপ ঘোষটা শুধুমাত্র এর একমাত্র এর মাথা নয়, তার দিনের পর দিন সন্দীপ ঘোষরা র্যাকেট চালাতে পারে না ওপরের কোনো মাথার হাত না থাকলে।
তৃণমূল সরকারে থাকবে আর মানুষ বিচার পাবেন, এটা পসিবল নাকি? আমরা জানতাম এটাই হবে।
প্রত্যেকটা ক্যাম্পাসে অবৈধ ইউনিয়নকে বাতিল ঘোষণা করতে হবে এবং অবিলম্বে ছাত্র সংসদের ডেট দিতে হবে।
মানুষ যতদিন রাস্তায় থাকবেন মানুষকে বুঝতে হবে তার লড়াই আন্দোলনের জন্যই ওই সন্দীপ ঘোষদের জেলে ঢোকাতে ওরা বাধ্য হয়েছে। মানুষ যদি আবার রাস্তায় নামেন আবার ওরা জেলে ঢুকবে।
ছাত্র সংসদ নির্বাচনের ডেট না পাওয়া পর্যন্ত এসএফআই রাস্তা ছাড়বে।
প্রমাণ লোপাট করলেই তো আপনার প্রমোশন হবে। এ বাবা, এটা তো জানা কথা। আপনি যদি সৎভাবে কাজ করেন তাহলে আপনার ডিমোশন হবে, ট্রান্সফার হবে। আপনি যত চুরি করবেন, যত ডাকাতি করবেন, যত খারাপ কাজ করবেন, পশ্চিমবঙ্গে আপনার তত বেশি উন্নতি।
এই জামিন আসলে হতাশ করে দেওয়ার জন্য, এই আন্দোলনকে হতাশ করে দেওয়ার জন্য, এই বিচারের দাবি যাতে মানুষ আর না করে, হতাশ হয়ে গিয়ে বাড়িতে ঢুকে যায়, সেই জন্যই এই পরিণতি। কারণ ওরা যেটা চেয়েছে, শাসক যেটা চেয়েছে মানুষকে হতাশ করে দিতে, হতাশার কোনো জায়গা নেই, আন্দোলন থেমে যাওয়ার, আন্দোলনের গতি স্তিমিত হওয়ার কোনো জায়গা নেই। এই আন্দোলন চলবে, বিচার যতক্ষণ না পাওয়া যাবে এই আন্দোলন ততক্ষণ চলবে।
দীর্ঘদিন ধরে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে ইতিমধ্যেই এসএফআই এর তরফ থেকে এক মিছিল আয়োজন করা হয়েছে এবং যেটা আমরা জানতে পেরেছি যে পার্থ চট্টোপাধ্যায় তাকে কিন্তু ইডির তরফ থেকে ইতিমধ্যেই বেল দিয়ে দেওয়া হয়েছে। যদিও সিবিআই যে মামলা করছে, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে ফেব্রুয়ারি মাসের মধ্যে কিন্তু চার্জশিট জমা দিতে হবে। আমাদের সঙ্গে এই মুহূর্তে কিছু এসএফআই এর নেত্রী রয়েছে, তাদের সাথে কথা বলবো। বলছি, পার্থ চট্টোপাধ্যায়কে ইডি থেকে বেল দিয়ে দেওয়া হলো, কি বলবে?
বলবো এটাই যে মানে আমাদের রাজ্যে কিভাবে প্রতিদিন দুর্নীতি বেড়ে যাচ্ছে সেটা সবাই দেখতে পাচ্ছে। যেহেতু আমরা একটা বিশেষ ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত, ফলে অবশ্যই আমরা ছাত্রদের উপর এই যে প্রভাব পড়ছে সেটা নিয়েই বক্তব্য রাখছি। এবং দিনের পর দিন দুর্নীতি বেড়ে যাচ্ছে এবং এই যে বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিগুলো সেগুলো আসলে অবৈধ ইউনিয়ন চালাচ্ছে। মানে ইউনিয়ন বলতেই এখন ছাত্রছাত্রীদের মুখে, আমাদের বন্ধুবান্ধবদের মনে হয় যে দাদা কালচার, মানে দাদারা আমাদের যেটা বলবে আমাদের সেটা করতে হবে। কিন্তু আসলে ইউনিয়ন মানে যে সবার একত্রিত হয়ে থাকা, সেই ধারণাটাই ইউনিয়ন সম্পর্কে চলে যাচ্ছে। কারণ বারবার করে আমাদের সরকার বলছে যে কাউন্সিল মডেল চালু করার কথা, অর্থাৎ অথরিটি সিলেক্ট করে দেবে এবং তারাই চালাবে। কিন্তু আমরা তার উল্টো দিকে দাঁড়িয়ে ইলেকশনের কথা বলছি, অর্থাৎ আমরা আমাদের প্রতিনিধি নির্বাচন করার কথা বলছি। আমাদের যে রাজনৈতিক চেতনা সেটা দিয়ে আমরা মনে করি যে প্রত্যেক ছাত্রের যে কণ্ঠস্বর সেটা বের করার জন্য তাদের নির্বাচিত প্রতিনিধির দরকার, তাদের সমস্যা তুলে ধরার জন্য তাদের নির্বাচিত প্রতিনিধির দরকার। এবং আমরা বাম রাজনীতির সঙ্গে যুক্ত, ফলে আমরা তৃণমূলের উল্টো দিকে দাঁড়িয়ে এই লড়াইটা সবসময় আছি।
দেখলাম যে বারবার করে দাবি উঠছে একা সঞ্জয় রায় দোষী হতে পারে না, আরও এর মধ্যে ইনভলভ আছে, কিন্তু সেক্ষেত্রে আবার দেখলাম সন্দীপ ঘোষ আবার অভিজিৎ মণ্ডল, যার নামে একাধিক, যার বিরুদ্ধে রয়েছে প্রমাণ লোপাটের মতো গুরুতর অভিযোগ, তাকেও শেষ পর্যন্ত জামিন দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, জামিন দেওয়া হলো। এবার ঘটনাটা হচ্ছে যে আমরা শুধু এটা দাবি করিনি, সারা পশ্চিমবঙ্গের মানুষ এটা দেখেছে যে একাধিক অভিযোগ মানে সে যে র্যাকেট উনি চালাতেন ক্যাম্পাসের ভেতর, মেডিকেল ক্যাম্পাসের ভেতর, তারপরেও ওই র্যাকেট চালানোর পরেও, ওই ঘটনার পরেও এরকম নিশ্চয়ই একাধিক ঘটনা রয়েছে। তিলোত্তমার ঘটনাটা আমরা জানতে পেরেছি, তাই বাইরে এসছে, তাই জন্য ওই রকম একটা দুর্নীতিগ্রস্ত বা আগাপাস্তলা দুর্নীতিগ্রস্ত লোককে তাকে ওখানে বসিয়ে রেখেছিল কারা? যে কারণে সিবিআই এবং শাসকের যে সেটিংয়ের প্রশ্ন আসছে, যে কারণে সিবিআই আটকে যাচ্ছে, কোন কারণে আটকে যাচ্ছে এটা খুঁজে বের করতে হবে। এবং আমরা সেদিনও বলেছিলাম, 9 তারিখেও বলেছিলাম, আমরা আজকেও বলছি, এত মাস বাদেও বলছি, যে থাকুক এর পেছনে, যে থাকুক তাদের না বের করা পর্যন্ত তিলোত্তমার হত্যা, খুন, ধর্ষণ, এবং এইটা তো শুধুমাত্র ধর্ষণ এবং খুনের ঘটনা নয়, এর পেছনে ব্যাপক দুর্নীতি রয়েছে। এই ঘটনাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা, যতদিন না এর বিচার পাবো, আমরা শেষ মুহূর্ত পর্যন্ত রাস্তায় ছিলাম, রাস্তায় আছি, রাস্তায় থাকবো। শুধু এসএফআই ডিওয়াইএফআই বলে না, শুধু বামপন্থীরা বলে না, সারা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ রাস্তায় ছিল, রাস্তায় থাকবে, হতাশার কোনো জায়গা নেই। ঘটনা হচ্ছে আমরা এখানে যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা প্রত্যেকটা মেডিকেল কলেজ থেকে শুরু করে প্রত্যেকটা ক্যাম্পাস, বিভিন্ন জায়গা যেখানে দুর্নীতির আখড়া বানিয়ে রেখেছে যেসব ক্যাম্পাসগুলোকে, প্রত্যেকটা ক্যাম্পাসকে, সেই সমস্ত জায়গায় আমরা বলছি ভারতের ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে অবিলম্বে যে অবৈধ ইউনিয়নগুলো চালানো হচ্ছে, যেগুলোর মাধ্যমে ব্যাপক অংশের দুর্নীতি করছে, মানে 2017 সালের পর থেকে একবার ভাবো, কলকাতা বিশ্ববিদ্যালয়ের কোনো ক্যাম্পাসে ভোট হয়নি, কিন্তু আমরা কিন্তু প্রত্যেকে ইউনিয়ন ফিস দিই, সেই ইউনিয়নের টাকা কোথায় যায়? এটা তো ব্যাপক অংশের দুর্নীতি। এবং ইউনিয়ন রুম খোলা হয়, ইউনিয়ন রুম কিসের ভিত্তিতে খোলা হবে? ইউনিয়ন নেই, তার মানে কিভাবে ইউনিয়ন রুম চলতে পারে? আমরা তাই বলছি প্রত্যেকটা ক্যাম্পাসে অবৈধ ইউনিয়নকে বাতিল ঘোষণা করতে হবে এবং অবিলম্বে ছাত্র সংসদের ডেট দিতে হবে।
কিন্তু তুমি বলো না যে এই অভিক দে, বিরূপাক্ষ যেমন ফিরে আসলো, এই সন্দীপ ঘোষ আবারও ফিরে আসবে, এই অভিজিৎ মণ্ডল আবারও ফিরে আসবে, সেই থ্রেট কালচার, যেই থ্রেট কালচার নিয়ে আমরা একাধিক চিকিৎসকদের কাছে শুনেছি, অভিযোগ শুনেছি, তাহলে তো এই থ্রেট কালচার আরো বাড়বে।
থ্রেট কালচারের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে প্রত্যেকটা ক্যাম্পাসে, সেটা মেডিকেল কলেজ হোক, এদের ফিরে আসা হোক, প্রত্যেকটা ক্যাম্পাসে যে যে ক্যাম্পাসে গণতন্ত্র নেই, মানে পশ্চিমবঙ্গের কোনো ক্যাম্পাসে গণতন্ত্র নেই, কিছু ক্যাম্পাস বাদ দিয়ে কোনো ক্যাম্পাসে গণতন্ত্র নেই। আমরা বলছি এই থ্রেট কালচার, এই ভয়ের রাজনীতি, এই তুমি এখানে যাবে না, তুমি ওখানে গেলে অন্য কোনো দাদা দিদির সাথে কথা বললে তোমাকে ক্লাস করতে দেবো না, মার্কশিট ছিঁড়ে দেওয়া, অ্যাডমিট কার্ড তুলতে না দেওয়া, এই যে ভয়ের রাজনীতি, এই ভয়ের মানে ইউনিয়ন রুমের ভেতরে ছাত্রীদেরকে ডেকে নিয়ে গিয়ে তাদেরকে ভয় দেখানো, শ্লীলতাহানি করা, এই যে কালচার দিনের পর দিন পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের মধ্যে চলে আসছে ক্যাম্পাসগুলোয়, এবং একদম নির্দিষ্টভাবে শাসক দলের ছাত্রদের দ্বারা, না মানে যাদের আজকে 40 বছর 30 বছর তারা এগুলো চালায়, তারা মাথায় বসে চালায়। লোকাল কাউন্সিলর ক্যাম্পাসে চলে যাচ্ছে, এমএলএ ক্যাম্পাসে চলে যাচ্ছে, গিয়ে ইউনিয়ন রুম উদ্বোধন করছে, ক্যান্টিন উদ্বোধন করছে। হতে পারে নাকি এগুলো দিনের পর দিন? তাই আমরা মানে পরিষ্কার করে বলছি, এর বিরুদ্ধে, এই থ্রেট কালচারের বিরুদ্ধে, এই ভয়ের রাজনীতির বিরুদ্ধে প্রত্যেকটা ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনের ডেট অবিলম্বে ঘোষণা করতে হবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করলেন, কিন্তু রাজ্য নাকি হাজার হাজার কোটিতে দেনাতে পড়ে আছে।
দিনের পর দিন বলা হচ্ছে যে মানে কোনো টাকা পয়সা নেই, বাজেট কন্ট্রোল হচ্ছে না, এবং তার জন্য দিনের পর দিন স্কুল কলেজ ইত্যাদি বিভিন্ন বন্ধ হয়ে যাচ্ছে এবং মানে চাকরি পাচ্ছে না দিনের পর দিন ছেলেমেয়েরা। এডুকেশনটা বোধহয় আর জরুরি নয়, বোধহয় পূজা পাঠটাই এখন বেশি জরুরি হয়ে গেছে। এবার যদি সেই পূজা পাঠ থেকে অন্তত মানুষজন কিছু পায় তাহলেও হয়তো একটু লাভ হবে। তো আমরা এটুকুটাই অনুরোধ করব যে আমাদের যেটা যোগ্যতা, সেই যোগ্যতা অনুযায়ী যেন আমরা পড়াশোনা শেষে ঠিকঠাক চাকরি পেতে পারি, সেটা যেন মুখ্যমন্ত্রী সেদিকেও যেন একটু নজর দেন। এবার
তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ। আমার কাছে প্রশ্ন এটাই যে রাজ্যের মুখ্যমন্ত্রী ঠিক ইলেকশনের কয়েক মাস আগেই, 17 মাস আগেই তিনি এই জগন্নাথ মন্দিরের উদ্বোধন করলেন, এটা কি ইলেকশনের জন্য, ভোটের জন্য?
সেটা যে ইলেকশনের জন্য হোক বা হয়তো খানিকটা মানুষের মনে যে যদি ধর্মীয় কোনো মানে তাদেরকে একটু যদি কাউকে যদি একটু সুবিধা দিয়ে যদি মনে হয় যে হ্যাঁ এটার জন্য ভোট পাওয়া যায়, তাহলে অবশ্যই তারা ভোট পাবেন। কিন্তু আমাদের কথা বারবার যে রুটি রুজির, মানুষের রুটি রুজির কথা বারবার আমাদের তুলে আনার জন্য আমরা এই মানে লড়াইয়ে নেমেছি।